আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের জয়পুরি প্যাটেলের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের চলে এসেছে। হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, ঈদের জন্য কিন্তু এখন এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো আপনারা আমাদের পেজ থেকে পারচেস করে ফেলতে পারেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। এই থাকছে আমাদের ফার্স্ট ডিজাইন অ্যান্ড কালারটা খুব সুন্দর করে প্রিন্ট রয়েছে। এটা কিন্তু আমাদের ড্রেসের যে ম্যাটেরিয়ালটা আছে, মানে জামার যে কাপড়টা আছে, জামার কাপড়টার সাথে আমাদের অ্যাডজাস্ট করে হচ্ছে প্যান্টের কাপড়টা দেওয়া, এবং প্যান্টের কাপড়টার মধ্যে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার করে প্রিন্ট। হিউজ কাপড় আছে, ভাঁজ আছে, আপু ভাঁজটা আর খুললাম না, ঠিক আছে। খুব সুন্দর করে প্রিন্টেড রয়েছে, ড্রেসে প্রিন্ট, প্যান্টে প্রিন্ট করা এবং দোপাট্টাতেও খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এখানে একটা দিয়ে দুইটা ড্রেসও মেক করতে পারবেন। জাস্ট আনাদার করে একটা হচ্ছে প্যান্ট পিস নিয়ে নিতে পারেন, অথবা যারা প্রিন্টেড প্যান্ট পিস পছন্দ করেন তারা কিন্তু প্রিন্টেড প্যান্ট পিস মেক করে নিতে পারেন। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, ঠিক আছে। যার যেটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট। খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে আমাদের খুব সুন্দর চারটা। এই যাচ্ছে আরও তিনটা কালার, যার যে কালারটা ভালো লাগছে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা কালার অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের ড্রেসের লং কিন্তু forty eight inches plus, body হচ্ছে ফ্রি সাইজ পর্যন্ত যাবে। এখান থেকে স্লিভস পোর্শনটা বের হবে। এই থাকছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা একদম টোটালি প্রিন্টেড হবে, এত সুন্দর করে প্রিন্ট রয়েছে আমাদের প্যান্টের কাপড়টার ওপর, একদম সুতি ফ্যাব্রিক্সের ওপর যাচ্ছে। কালার গ্যারান্টি থাকছে, কটন ফ্যাব্রিক্স, ওকে। পরেও অনেক বেশি আরাম পাবেন আপুরা। একদম অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে প্রিন্ট পাচ্ছি, ড্রেসে, প্যান্টে এবং দোপাট্টাতে। কি সুন্দর দেখেন, একদম হচ্ছে আমাদের রেগুলার ওয়ারের জন্য পারফেক্ট হবে। এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রতিটার মধ্যে আমরা চারটা করে কালার অ্যাভেলেবল পাবো, চারটা কালারই অসম্ভব রকম সুন্দরে আমরা পাচ্ছি। যার যেই কালারটা ভালো লাগছে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর প্রিন্ট, ওকে। এটার মধ্যে আমরা সুন্দর একটা প্যান্টের প্রিন্ট পাচ্ছি। প্যান্টটা যাচ্ছে এটা এবং ড্রেসটা থাকছে এটা। এখান থেকেই স্লিভসের পোর্শন বের হবে, সাইড থেকে সুন্দর একটা প্রিন্টেড প্যানেল দেওয়া আছে, ওকে। সাইড থেকে আমরা পাচ্ছি সুন্দর করে প্রিন্টেড প্যানেল সেট করা। এই যাচ্ছে সুন্দর দোপাট্টা এবং আমাদের এটার মধ্যে কালার্স অ্যাভেলেবল আছে চারটা, ওকে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। এটাও যাদের ভালো লাগছে একটা করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যেও কালার্স অ্যাভেলেবল আছে আমাদের খুব সুন্দর সুন্দর চারটা। এটা যাদের ভালো লাগছে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ওকে। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব রকম সুন্দর। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস এবং খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস পারচেস করতে হবে। অ্যান্ড পাইকারি থেকে খুচরো প্রাইসটা অনলি পঞ্চাশ টাকা বেশি থাকবে। অনেকেই মনে করেন পাইকারি থেকে খুচরো প্রাইস মনে হয় অনেক বেশি থাকবে, অনেক বেশি হওয়ার কারণে পারচেস করতে পারবো না, এরকম অনেকেই চিন্তা করেন, বাট এরকম কিছুই না।
পাইকারি থেকে খুচরা প্রাইস অনলি ফিফটি টাকা বেশি। এই যাচ্ছে সুন্দর প্যান্টের কাপড়টা, প্যান্টটা জুড়েও পাচ্ছি খুবই চমৎকার করে প্রিন্টেড। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ওকে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যাচ্ছে খুব সুন্দর আরও তিনটা কালার, যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুবই সুন্দর pretty print. Okay, front side back side থাকছে সেম প্রিন্টেডের মধ্যে। সাইড থেকে সুন্দর একটা প্যানেল পাচ্ছি। প্যানেলটা আপনারা ড্রেসের একদম লোয়ার লাইনে ইউজ করতে পারেন অথবা আপনারা এটা নেক লাইনেও ইউজ করতে পারেন, দেখতে খুব সুন্দর লাগবে। এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশন, পাঁচ হাতের হবে দোপাট্টা। প্যান্টের কাপড়টা যাচ্ছে প্রিন্টেডের মধ্যে, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটার মধ্যে আমরা কালার্স পাচ্ছি খুব সুন্দর চারটে। এই যাচ্ছে আরও তিনটা কালার, যার যে কালারটা ভালো লাগছে, যার যে কালারটা পছন্দ ওইভাবেই নিতে পারেন। শুধুমাত্র হচ্ছে আপনার এক ডিজাইনেরই সব নিতে হবে, এক ডিজাইনেরই পাঁচ পিস নিতে হবে এরকম কোনো কথা নেই। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। ওকে, এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। এটা যাচ্ছে আমাদের ড্রেসের ম্যাটেরিয়ালটা, এই থাকছে আমাদের প্যান্টটা। ওকে, প্যান্টটাও পেয়ে যাচ্ছে খুব সুন্দর করে প্রিন্টেডের মধ্যে। প্যান্টটা একদম কন্ট্রাস্টেডের মধ্যে, দেখেন এত সুন্দর একটা প্রিন্ট থাকছে প্যান্টে, অ্যাডজাস্ট করা আছে আপু, আর এটা খুললাম না, ঠিক আছে। এই যাচ্ছে সুন্দর দোপাট্টা, দোপাট্টা থাকছে পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমাদের কালার্স আছে, এটার মধ্যে আমাদের প্রিন্ট আছে চারটা। হ্যাঁ, কালার একই, প্রিন্ট ডিফারেন্ট ডিফারেন্ট পাচ্ছেন। এই যে ড্রেসের প্রিন্টগুলো ডিফারেন্ট পাবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এ থাকছে আমাদের নেক্সট আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। সাইড থেকে একটা প্রিন্টেড প্যানেল পাচ্ছি অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা প্রিন্টেডের মধ্যে আমরা প্যান্ট পাচ্ছি এবং ড্রেসের ম্যাটেরিয়াল পিওর সুতি, একদম হচ্ছে সুতি ম্যাটেরিয়ালের পাবেন, কালার গ্যারান্টি থাকছে। দোপাট্টা যাচ্ছে পাঁচ হাতের। এটা যাদের ভালো লাগছে জাস্ট একটা screenshot and inbox to our page. চটজলদি করে একটা করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে। এটার মধ্যেও কালার্স রয়েছে আমাদের খুব সুন্দর চারটে, এই যাচ্ছে আরও তিনটা কালার। যার যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যাচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাব। সুন্দর করে সাইড থেকে আমাদের প্যানেল সেট করা আছে এবং আমাদের প্যান্টটাও যাচ্ছে খুবই চমৎকার করে প্রিন্টেডের মধ্যে। ফ্যাব্রিক্স থাকছে সুতি কটন ফ্যাব্রিক্সের মধ্যে, কালার গ্যারান্টি থাকবে। দোপাট্টা থাকছে পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, অল ওভার দোপাট্টা জুড়ে প্রিন্টেড রয়েছে এবং আমাদের ড্রেসের কালার রয়েছে খুব সুন্দর চারটা, আপুরটা সহ হচ্ছে গিয়ে চারটা হবে। ওকে, এখানে আরো সুন্দর সুন্দর তিনটে কালার্স অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যাচ্ছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন।
এটা অনেক অনেক বেশি সুন্দর যাচ্ছে, কি সুন্দর করে প্রিন্ট রয়েছে দেখেন। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, মানে ড্রেসের হচ্ছে প্রিন্টটা যাচ্ছে, এটা সাইড থেকে প্যানেল সেট করা আছে এবং আমাদের যে প্যান্টটা আছে প্যান্টের প্রিন্টটা থাকবে এটা, ওকে। সুন্দর একটা প্রিন্ট করা প্যান্টেও। এবং আমরা যারা হচ্ছে গিয়ে দুইটা ড্রেস মেক করতে চাচ্ছি একটা দিয়ে, তারা কিন্তু এটা করে ফেলতে পারবেন। একটা জাস্ট প্যান্ট দিয়ে আপনি করে ফেলতে পারবেন, অথবা যারা প্রিন্টেড প্যান্ট পিস পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রিন্টেড প্যান্ট পিসগুলো একসাথে ম্যাচ করে হচ্ছে মেক করলে ভালো লাগবে। আপু উইনার নিবা না, উইনার হচ্ছে আপু ফ্রাইডেতে নেওয়া হবে। সেটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটার মধ্যেও কালার্স রয়েছে আমাদের খুব সুন্দর চারটা। আচ্ছা, এই যাচ্ছে আরও সুন্দর তিনটা কালার, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। বেস্ট কোয়ালিটি, বেস্ট প্রোডাক্ট, দামে কম মানে ভালো, মানে আপনাদের সব collection. Thank you so much, thank you, thank you so much আপুরা যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, thank you. এই যাচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের ড্রেসের যে ম্যাটেরিয়ালটা থাকছে, মানে বডির কাপড়টা যাচ্ছে এটা এবং আমাদের প্যান্টটা যাচ্ছে এটা। প্যান্টের মধ্যে খুব সুন্দর করে আমরা প্রিন্টেডের মধ্যে পাচ্ছি। ওকে, রেগুলার ওয়্যারের জন্য একদমই পারফেক্ট, রাফ ইউজের জন্য পারফেক্ট এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো। আপনারা যখন এগুলো পরবেন দেখবেন এত বেশি কমফোর্টেবল, ফ্যান হয়ে যাবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যেও কালার্স রয়েছে আমাদের খুব সুন্দর চারটে, এই থাকছে আরও তিনটা কালার। যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কালেকশন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো যার যেগুলো ভালো লাগবে নিয়ে নেবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, সাইড থেকে রয়েছে প্রিন্টেড প্যানেল রয়েছে সুন্দর করে আমাদের প্রিন্ট করা। এটা থাকছে আমাদের সুন্দর প্যান্টের কাপড়টা এবং আমাদের একেবারে সুতি কটন ফ্যাব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টা থাকছে পাঁচ হাতের সুন্দর একটা দোপাট্টা, কন্ট্রাস্টেডের মধ্যে দোপাট্টা পেয়ে যাব। এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। ওকে, এই যাচ্ছে আরো খুব সুন্দর সুন্দর তিনটা প্রিন্ট, মোট চারটা প্রিন্ট পাচ্ছি। যার যে প্রিন্টটা ভালো লাগবে নিয়ে নেবেন আমাদের পেজ থেকে। নেক্সট আজকের ব্র্যান্ড নিউ লাইভ সেশনের লাস্ট ওয়ান কালেকশনটা যাচ্ছে এটা। এটা অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছি। সাইড থেকে সুন্দর একটা প্যানেল রয়েছে, এই প্যানেলটা আপনি নেক লাইনে অথবা লোয়ার লাইনে ইউজ করতে পারেন। এবং আমাদের যেই প্যান্টের কাপড়টা আছে একদম প্রিন্টেডের মধ্যে পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়টা একদম হচ্ছে সুতি ফ্যাব্রিক্সের মধ্যে। ড্রেসের long forty eight inches plus, body হচ্ছে ফ্রি সাইজ। দোপাট্টা পাঁচ হাতের সুন্দর একটা নামাজি দোপাট্টা এবং এটা হচ্ছে ফুল ড্রেসটা যাচ্ছে এটা। এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটার মধ্যে আমরা চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, যাচ্ছে আরো সুন্দর তিনটা কালার। ওকে, প্রত্যেকটাই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে, আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেস করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। আজকের জন্য আপু এই পর্যন্তই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।